নমস্কার বন্ধুরা, এটা হচ্ছে আমার নতুন চ্যানেল। এখানে আমি মিউজিক রিলেটেড ভিডিও ছাড়বো। আমি প্রফেশনালি একজন মিউজিক টিচার। তো গান শেখাতে গিয়ে যে সমস্ত এক্সপিরিয়েন্সেস গেইন করেছি, তার মধ্যে ছোটো ছোটো বাচ্চাদের যখন শেখাই বা ছোটো ছোটো বাচ্চাদের থেকেও এই প্রবলেমটা সাধারণত বড়দের মধ্যে বেশি দেখতে পাই। অনেক ক্ষেত্রে অনিয়ন্ত্রিতভাবে গান করার জন্য তাদের দমের একটা প্রবলেম হয়। তো দমের প্রবলেমের জন্য নানা রকম ব্রিদিং এক্সারসাইজ হয়তো আজকাল ইউটিউবে বেরিয়েছে, অনেকেই অনেক রকমভাবে করে, কেউ কেউ উপকার পায় বা কেউ কেউ পায় না। তো আমার কাছে আমার স্টুডেন্টরা অনেকেই এই প্রশ্নটা করে যে ম্যাম, যখন আমরা গান প্র্যাকটিস করছি বা রেওয়াজ করছি তখন কিন্তু আমাদের দমের একটা প্রবলেম হচ্ছে। তো সেই দমের প্রবলেমের জন্য আমি খুব সহজ আজকে একটা উপায় তোমাদের বলে দেবো, খুব সহজ একটা প্র্যাকটিস বলে দেবো। যারা গান শিখছো বা যারা গান করতে চাইছো তারা যদি এই প্র্যাকটিসটা ফলো করো তাহলে কিন্তু অনেকটা লাভবান হবে। কীরকম আমি প্রথমে দেখিয়ে দিই, তারপর আমি এক্সপ্লেন করছি। প্রথমে সা থেকে এদিকে সা অবধি প্রথমে একটা বড় করে দম নিয়ে নেব, তারপর কিন্তু আর দম আমরা নেব না। কি করব, খুব স্পিডে যতটা সম্ভব সরে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই যে টোটাল সাইকেলটা করলাম, এই সাইকেলটায় কিন্তু আমি একবারও দম নিলাম না। তো একবারে বেশি করে দম নিয়ে দমটা ছেড়ে খুব আস্তে করে এই সা থেকে সা অবধি বলার অভ্যেস আমাদের করতে হবে। এই সাইকেলটার মধ্যে কিন্তু দম নেওয়া যাবে না, আমি কিন্তু বারবার বলছি। এই অভ্যেসটা যত করবে তত দেখবে দমের যে প্রবলেম বা দম যে থাকছে না গান করতে গিয়ে, এই প্রবলেম থেকে তোমরা কিন্তু অনেকটাই বেরিয়ে আসতে পারবে। এরকম কিন্তু আরও অনেক ট্রিক্স আছে, তার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আরও নতুন নতুন আপডেটের জন্য। আর যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে লিখো, আমি নেক্সট টপিকে আবার তার উপর ভিডিও বানাবো। নমস্কার।